মেমারি রেল স্টেশন সংলগ্ন সুলভ শৌচাগারের ভিতরে পড়ে এক ব্যক্তির রক্তাক্ত দেহ। এলাকা কার দড়ি টানাটানি জিআরপি বর্ধমান ও মেমারি থানার পুলিশের। দীর্ঘক্ষণ চলে দুই পক্ষের বিবাদ। পরে দেহ উদ্ধার করে মেমারি থানার পুলিশ ও ময়নাতদন্তের জন্য পাঠায় বর্ধমান মেডিকেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম রাজেশ থাপা, বাড়ি দুর্গাপুরের ফুলঝোড়ে। সে গত এক মাস ধরে মেমারি স্টেশনের টিকিট কাউন্টার সংলগ্ন সুলভ শৌচাগারে কর্মরত ছিল। সোমবার রাত্রি এগারোটা নাগাদ ভিতর থেকে তালাবন্ধ শৌচাগারের মধ্যে রক্তাক্ত অবস্থায় রাজেশ থাপাকে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানা ও জিআরপি বর্ধমান থানার পুলিশ। এরপরেই এলাকা কার তা নিয়ে চলে দীর্ঘক্ষণ টালবাহানা। পরে মেমারি থানা দেহ উদ্ধার করে। কিভাবে মৃত্যু খতিয়ে দেখছে মেমারি থানার পুলিশ।
মানে যে টেন্ডার নিয়েছে তার স্টাফ, আমি টেন্ডার যে নিয়েছে তার নাম্বার জোগাড় করতে পারছি না।
যেগুলো রানিং ট্রেনে যে যেগুলো আমরা ইয়ে
আমার এলাকায় যেমন আপনি নেবেন না, আপ- আপনার আপ- আমার যেটা এখানে লেখা আছে আমি সেটা বলছি।
যেগুলো দেখুন যে গুডস গুডস ট্রেনে যদি ঢুকে সে গুডস ট্রেনে
হ্যাঁ, তো নিতে হবে আপনাকে।
জিআরপি এরিয়া গুডস ট্রেন যদি ঢুকে যায় এদিকে
ওটা এরিয়া আপনার মতন, আপনি নিজের মতন করে বানালে হবে থোড়ি।
না না, ওটা
আমি অ্যাজ পার ল বলছি।
তো স্টেশন বাজারে বাবা, এটা যেমন হচ্ছে ধরুন, যেমন অন্ডালের ওখানে যে মালগাড়ি ঢুকে গেছে ফ্যাক্টরিতে, সেইখানটা অ্যাকচুয়ালি ডিস্ট্রিক্ট এরিয়া জিআরপি যেগুলো আমাদের হয়, যেগুলো
আমি বলছি বাউন্ডারি ফেন্সিং এ এটা হবে না, ইপিলার ফেন্সিং এ নেই।
আপনার কোথায় মালগাড়ি আমার দেখার দরকার না।
রানিং রানিং
আমার ফেন্সিং উইদিন ফেন্সিং বলেছে, আমি এখানে ফেন্সিং পাচ্ছি। আপনার জুরিসডিকশন আপনি নেবেন, পরিষ্কার কথা।
এটা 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 ফেন্সিং না।
ভিডিও ক্যামেরা করো যে উনি ডিনাই করছে।
এবার সেটা দেখেন, এটা তো আছে কোয়ার্টারের বাউন্ডারি।
হ্যাঁ, আমি সেইটাই তো বলছি, কোয়ার্টার যেমন রেলের এরিয়া তার থেকে একশো কিলোমিটার, দুশো কিলোমিটার, তারপরে সেটা রেলের জায়গা, তার জিআরপি জুরিসডিকশন।
এবার আপনার ফেন্সিং এর ডেফিনেশন কি, এবার সেটা ডিফাইন করতে হবে।